আইসিসি এবং বিসিসিআই মিলে কি বাংলাদেশকে বাদ দিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ আয়োজন করতে পারবে? আমার মনে হয় পারবে না। যদি আইসিসি এবং বিসিসিআই এটা পারতো, তাহলে পাকিস্তানকে বাদ দিয়ে বিশ্বকাপ আয়োজন করত। যেহেতু পাকিস্তানকে বাদ দিয়ে বিশ্বকাপ আয়োজন করতে পারেনি, সেহেতু বাংলাদেশকে বাদ দিয়েও বিশ্বকাপ আয়োজন করতে পারবে না। আইসিসির এত বড় ক্ষমতা নেই। দেখেন, বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশে খেলবে কারো দয়া নয়, কারো ভিক্ষায় নয়। বাংলাদেশ যোগ্যতা অর্জন করে টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশে খেলবে। এই কারণে বাংলাদেশকে বাদ দিতে পারবে না আইসিসি বা বিসিসিআই, তাদের পক্ষে সম্ভব নয়। দেখেন, যদি আইসিসি কোনো দলকে বাদ দিতে চায়, তাহলে ওই দলের আইসিসির নিয়ম ভঙ্গ করতে হয়। বাংলাদেশ আইসিসির কোনো নিয়ম ভঙ্গ করেনি, এই কারণে আইসিসি বাংলাদেশকে বাদ দিতে পারবে না বা বাংলাদেশকে নিষিদ্ধ করতে পারবে না। এটা আইসিসির পক্ষে সম্ভব নয়। দেখেন, যেহেতু বাংলাদেশ ভারতের মাটিতে খেলতে যাবে না বলেছে নিরাপত্তার কারণে, সেহেতু বাংলাদেশ ভারতের মাটিতে খেলবে না। বাংলাদেশের জন্য শ্রীলঙ্কার মাটিতে খেলার আয়োজন করতে হবে এবং বাংলাদেশ শ্রীলঙ্কার মাটিতে খেলবে, এটা নিঃসন্দেহে বলা যায়। এখন যদি আইসিসি অন্য কোনো পদ্ধতিতে বাংলাদেশকে বাদ দিতে চায়, যেমন আইসিসির সদস্যপূর্ণ দেশগুলোর মধ্যে বোর্ডের আয়োজন করে বাংলাদেশকে বাদ দিতে চায়, তখন কেমন হবে? দেখেন, আইসিসির সদস্যপূর্ণ দেশগুলোর মধ্যে ভারতের পক্ষে কয়জন রয়েছে এবং বাংলাদেশের পক্ষে কয়জন রয়েছে সেটা দেখার বিষয়। দেখেন, ভারতের পক্ষে কেউ নেই, কিন্তু বাংলাদেশের পক্ষে রয়েছে পাকিস্তান এবং অন্য অন্য দেশগুলো। বাংলাদেশ এখানেও এগিয়ে রয়েছে। যদি বুড়াবুড়ির আয়োজন করা হয়, সেক্ষেত্রে বাংলাদেশ জয়লাভ করবে এবং বাংলাদেশের জন্য শ্রীলঙ্কায় বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ আয়োজন করতে হবে। মোটামুটি এটা নিশ্চিত, বাংলাদেশ বিশ্বকাপ খেলবে এবং শ্রীলঙ্কার মাটিতেই খেলবে। বাংলাদেশের ইন্ডিয়ার মাটিতে খেলতেও হবে না।